নবম পে স্কেল সম্পর্কিত ফুল কমিশনের সভা অনুষ্ঠিত হতে পারে আগামী বৃহস্পতিবার এবং আগামী সপ্তাহেই নবম পে স্কেলের চূড়ান্ত সুপারিশের পাণ্ডুলিপি মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে হস্তান্তর করা হতে পারে এবং নবম পে স্কেলে গ্রেড থাকছে ষোলোটি এবং বেতন বাড়ছে নব্বই শতাংশ পর্যন্ত। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যেমনটা আমরা বলছিলাম যে আগামী বৃহস্পতিবার নবম পে স্কেলের সম্পর্কিত পে কমিশনের বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে এবং সেই বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলোর জন্য নবম পে স্কেলের সুপারিশ আটকে ছিল সেই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। এই সম্পর্কিত আমরা নিউজগুলো একটু দেখে আসি। আমরা জনকণ্ঠের একটি নিউজ দেখে আসতে পারি, এটা আজকের তারিখে নবম পে স্কেল কতটা বেতন বাড়তে পারে আপনার গ্রেডে। আমরা দেশ রূপান্তরের একটি নিউজ দেখে আসতে পারি, সেটা ছয় তারিখের অর্থাৎ আজকের পে স্কেলে বেতন বাড়ছে নব্বই শতাংশ, লাভ নিম্ন মধ্যম চাকরিজীবীদের। এর পাশাপাশি আমরা দৈনিক শিক্ষার একটি নিউজ দেখে আসতে পারি, পে স্কেলে বেতন বাড়ছে নব্বই শতাংশ, বেশি লাভ মধ্যম চাকরিজীবীদের, এটাও আজকের নিউজ। তো তাদের এই আজকের নিউজের একটা জায়গায় তারা বলেছেন, কমিশন সূত্র দৈনিক আমাদের বার্তাকে জানায় বেতন কাঠামোর চূড়ান্ত পাণ্ডুলিপি প্রস্তুত, আগামী সপ্তাহেই তা আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। তো এই সম্পর্কিত নিউজগুলোর মূল বিষয়গুলো আমরা একটু দেখে আসি। নবম জাতীয় বেতন স্কেল সংক্রান্ত মূল পয়েন্ট এক, মূল বেতন বৃদ্ধি ও লাভবান শ্রেণী। সরকারি চাকরিজীবীদের মূল বেতন গ্রেড ভেদে সর্বোচ্চ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত বাড়ার সুপারিশ চূড়ান্ত পর্যায়ে। সবচেয়ে বেশি লাভবান হবেন নিম্ন ও মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীরা। গ্রেড সংখ্যা এবং কাঠামো কমিশনের সুপারিশে বিদ্যমান ষোলোটি গ্রেড কাঠামো অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইখানে একটু ভুল বোঝাবুঝির অবকাশ থাকতে পারে, ব্যাখ্যা করে দিই। আমাদের বিদ্যমান গ্রেড হলো বিশটি, কিন্তু কমিশনের চোদ্দো, তেরো, চোদ্দো এবং ষোলো গ্রেডের প্রস্তাবনা এসেছিল, সেখান থেকে কমিশন ষোলো গ্রেডের প্রস্তাবনাটির কথা বলেছেন। যদিও বিভিন্ন মহল থেকে গ্রেড সংখ্যা চোদ্দোটিতে নামিয়ে আনার দাবি ছিল, তবে কমিশন শেষ পর্যন্ত ষোলোটি গ্রেড বহাল রাখার পক্ষে মত দিয়েছে। প্রতিবেদন জমা এবং অনুমোদন প্রক্রিয়া, বেতন কাঠামোর চূড়ান্ত পাণ্ডুলিপি প্রস্তুত, আগামী সপ্তাহে তা আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাইয়ের পর উপদেষ্টা পরিষদের অনুমোদন সাপেক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী আট জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে পূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হবে। এই মানে পে কমিশনের শিক্ষকদের জন্য সুখবর, কমিশনের সুপারিশে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামোর বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। কার্যকর হওয়ার সময়সীমা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এটি বাস্তবায়নের জোর সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা। অন্যান্য সুবিধা, মূল বেতনের পাশাপাশি অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা পূর্ণ বিবেচনার প্রস্তাব রাখা হয়েছে। তো যাই হোক, এগুলো ছিল মূল বিষয়। তো মূল বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে যে বৃহস্পতিবার সভা অনুষ্ঠিত হচ্ছে এবং কয়েকটি জায়গায় পে কমিশন তিনটি ভাইটাল পয়েন্ট। একটি ভাইটাল পয়েন্ট হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত। দু নম্বর ভাইটাল পয়েন্ট হচ্ছে বেতন কাঠামো কতটি হবে। তিন নম্বর ভাইটাল পয়েন্ট হচ্ছে যে এটি কবে থেকে কার্যকর হবে। তবে সেটি তো আর পে কমিশনের হাতে নেই, তাদের হাতে শুধু সুপারিশটাই, তারা সুপারিশটা করবেন। এবং আমরা যে নিউজটা যেটা দেখছি এটা কিন্তু আমার নিউজ না, আমি আবারও বলি উইথ ডিউ রেসপেক্ট, আপনারা জানেন যে আপনাদের পাঠঘর থেকে কখনোই মানে স্প্যাম স্পাম বা এই ধরনের নিউজগুলো কখনোই দেওয়া হয় না। আমরা পত্রিকাতে বা বিভিন্ন সোর্স মাধ্যমে যেটা পেয়েছি সেই নিউজটাই বলছি আপনাদেরকে। যে নিউজগুলো এমনটা বলছে যে পাণ্ডুলিপি প্রস্তুত এবং সেই পাণ্ডুলিপি আগামী সপ্তাহে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের কাছে হস্তান্তর করা হবে। আমি জাস্ট পত্রিকায় বা নিউজ সোর্সে আমি যেটা পেলাম আমি সেটাই বললাম। এ বিষয়ে আমার মানে ব্যক্তিগতভাবে কোনো মত নেই। আর যেটা বলছিলাম সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন, তো এবার আমরা একটু ব্যতিক্রম দেখব, যেটা এটা প্রতিবারেই হয়, এবার একটু আমরা ব্যতিক্রম দেখতে পারি যে সেটা হচ্ছে যে সর্বনিম্ন গ্রেডে বেতন বৃদ্ধির হারটা বেশি হবে এবং সর্বোচ্চ গ্রেডে বেতন বৃদ্ধির হারটা কিছুটা কম হবে এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন গ্রেডের মধ্যে বেতনের যে অনুপাত বা যেটাকে আমরা বেতন বৈষম্য বলি সেটাও আশা করি বেশ কিছুটা কমে আসবে। আর গ্রেড ষোলোটি গ্রেড ষোলোটি সুপারিশ করতে যাচ্ছেন। তবে আমার ব্যক্তিগত মত হলো, যেহেতু গ্রেড তারা ভাঙবেনি, পে কমিশন যেহেতু গ্রেড ভাঙ ভাঙার সুপারিশ করছেন, তো সেক্ষেত্রে আমার মত হলো যেটা, সেটা হচ্ছে যে ষোলোটি গ্রেড না, ষোলোটি গ্রেড যদি করাই হবে তাহলে ষোলোটি না করে অন্তত চোদ্দোটি করা হোক। এর ফলে বেতন বৈষম্য হয়তোবা আরও অনেকটা কমে আসবে। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর মধ্যে আরও কিছু নিউজ যেটা আছে যে আট জানুয়ারি, এটা তো আমরা বলেছি। আর কমিশন শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামোর বিষয়টা, এটা আমরা এর অষ্টম পে স্কেলও আমরা এটা দেখেছি। ওগুলো মানে আপনাদের হয়তো বা কারো ভালো লাগতেও পারে বা কারো মতের বিরুদ্ধেও যেতে পারে। আমার কাছে মনে হয় যে এটা খুব সহজে হচ্ছে না। শুনতে ভালো লাগে যে শিক্ষকদের জন্য আলাদা, ব্যাংকারদের জন্য আলাদা, ডাক্তারদের জন্য আলাদা, কারণ প্রত্যেকটা প্রফেশনই আলাদা এবং প্রত্যেকটা প্রফেশনের পার্সপেক্টিভ ভিন্ন ভিন্ন। তো প্রত্যেকটা প্রফেশনকে এভাবে যদি আলাদা বেতন কাঠামোর মধ্যে আনা হয়, আমার কাছে মনে হয় যে সেটা সবচেয়ে ভালো হবে। তো আমরা এই খবরগুলোর মধ্যে শুধু শিক্ষকদেরটা পেয়েছি। দেখা যাক, আমরা অপেক্ষা করি যে শিক্ষকদের জন্য সত্যিকার অর্থেই কি আলাদা বেতন কাঠামো হবে কি না। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে পে স্কেল বাস্তবায়নের তিনটি স্তর বা তিনটি ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে যে সুপারিশ। আমরা আশা রাখছি, যেমন গত একটি ভিডিওতে আমি বলেছিলাম যে মার্চ জানুয়ারির দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে, তো এটা বলা হয়েছিল যে জানুয়ারির মাঝামাঝি। তো আপনারা অনেকে এই বিষয়টার সাথে দ্বিমত পোষণ করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা কমেন্টে জানিয়েছেন। আসলে এখানে দ্বিমত মনে হয় একটু ভুল বোঝাবুঝির অবকাশ রয়ে গিয়েছে। একটা মাসে সপ্তাহ থাকে চারটি। প্রথম সপ্তাহ এক থেকে আট তারিখ, দ্বিতীয় সপ্তাহ সাত আট থেকে পনেরো তারিখ, তৃতীয় সপ্তাহ পনেরো থেকে একুশ তারিখ, চতুর্থ সপ্তাহ একুশ থেকে আঠাশ তারিখ। তো মাসের মাঝামাঝি যদি আমরা বলি তাহলে সেটা দ্বিতীয় সপ্তাহে গিয়ে পড়ে বা তৃতীয় সপ্তাহে গিয়ে পড়ে। তো এইখানে আপনারা যারা মতামত দিয়েছেন আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই এরকম গঠনমূলক মতামতই দিন দিন আপনারা। তো আমরা আমি ওই হিসেবেই বলেছি, যেহেতু মাসের পনেরো মাঝামাঝি সময় বলা হয়েছে সেই হিসেবে আমি বলেছি। তো এর বাহিরে আর এখন আমাদের সভাটা আট জানুয়ারির সভাটা, বৃহস্পতিবারের সভাটা অনুষ্ঠিত হলে আরও আমরা কিছু আপডেট পাবো। সেই আপডেটগুলো থেকে আমরা আরও নিশ্চিত করে বলতে পারবো যে বিষয়টা কী হচ্ছে। আর অনেকেই আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন পেনশনের বিষয়ে অনেকেই মন্তব্য করেন বা অনেকেই জানতে চান। আসলে পূর্ণাঙ্গ সুপারিশ না হওয়া পর্যন্ত বা পূর্ণাঙ্গ সুপারিশ পাবলিশ না হওয়া পর্যন্ত পে পেনশনের বিষয়টা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। তবে এতটুকু আমার কাছে যতটুকু তথ্য আছে পেনশনের বিষয়ে, অর্থাৎ পেনশনের হার, এটার বিষয়ে তথ্য আসতে পারে। এবং আমরা একদম সোজা বাংলায় আমরা যেটা বলি যে পেনশন বিক্রি করা বা এইটা যেমন এখন সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত হস্তান্তর করা যায়, এটার পরিমাণটা হয়তো বা বাড়তে পারে যতটুকু বা আমার কাছে তথ্য আছে। এবং এর পাশাপাশি সিনিয়র সিটিজেনদের চিকিৎসা ভাতা এটা এটাও বাড়তে পারে এবং পেনশন প্রতিস্থাপন এই সময়টাও কমে আসতে পারে। এখন এটা বিস্তারিত পে কমিশনের সুপারিশ না আসা পর্যন্ত এ বিষয়ে বলা যাচ্ছে না। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের কাছে মূল নিউজ বা লিড নিউজ। এর পাশাপাশি আরও কিছু নিউজ আমরা পাচ্ছি, তো সেগুলো আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আর আপনারা জানেন যারা আমার পাঠঘরের সাথে আছেন যে আমরা বিশ্বাসযোগ্য নিউজ ছাড়া কোনো নিউজ দেওয়ার, অন্য নিউজ দেওয়ার চেষ্টা করি না। এরপরও টুকটাক ভুলভ্রান্তি হতেই পারে, সেটা অবশ্যই ধরিয়ে দেবেন। তো এই বিষয়ে আপনাদের কী মত? পে স্কেল আমরা যেটা বলছি যে আগামী সপ্তাহে সুপারিশ হস্তান্তর হতে পারে বা সুপারিশ প্রকাশিত হতে পারে, আপনাদের মতামত জানাবেন। সরি, মাঝখানে একটু আলোচনার মনে হয় একটু ইন্টারাপ্ট হয়ে গিয়েছে। আমি যেটা বলছিলাম দুইটা ধাপ। প্রথম ধাপ হচ্ছে, সরি তিনটা ধাপ। প্রথম প্রথম ধাপ হচ্ছে সুপারিশ, তো এটা তো হয়ে গেল, হয়ে যাবে আমরা আশা রাখি। দ্বিতীয় ধাপ হচ্ছে সচিব কমিটির বৈঠক বৈঠক বিভিন্ন মন্ত্রণালয়ের যে সচিব মহোদয়রা আছেন তাদের সাথে বৈঠক। বৈঠকের পরে এটা চূড়ান্ত হবে। চূড়ান্ত হওয়ার পরে এরপরে গিয়ে এটা বাস্তবায়ন বা পূর্ণাঙ্গ বাস্তবায়নের গেজেট প্রকাশ। তো আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু সামনে নির্বাচনের মৌসুম। এবং আমি এখনও ওই কথাটাই বলবো, হয়তোবা এটার বাস্তবায়নটা শেষ পর্যন্ত নির্বাচিত সরকারই করবেন। তবে নির্বাচিত সরকার করলেও এটাকে যেটাকে আমরা বলি যে পেছন থেকে, অর্থাৎ এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এটা যদি জুন বা জুলাইতেও যদি চূড়ান্ত হয়, এটাকে এক জানুয়ারি থেকে দিতে পারেন। এবং বিগত বছরগুলোতে আমরা এভাবেই দেখেছি, এভাবেই দেওয়া হয়েছিল, পেছন থেকে বা পেছনের সময় থেকে দেওয়া হয়েছিল। তো এটা হতে পারে। তো যাই হোক, আমরা আরও ভালো কিছু চাই, আরও ভালো খবর চাই। ভালো খবর পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। এবং ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেতে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। সবার জন্য শুভকামনা। আবারও দেখাবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।